সঙ্গে আছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। তার উদ্যোগে কিন্তু এই মহামিছিল।
হাতটা বাড়াস না,
আপনারা জানেন সহ
একটু ফ্রেমটা বাড়াও, ফ্রেমটা বড় করো।
আগামী 21শে জুলাই সবাই দলে দলে ধর্মতলায় যোগ দিন।
খোকন দাসের উদ্যোগে।
ছাত্তা দেনা হোগা, ছাত্তা।
ভালোবাসা নিয়ে আজকে এই মিছিলে পা মিলিয়েছে। কারণ খোকন দাস মানে হচ্ছে আবেগ, খোকন দাস মানে হচ্ছে ভালোবাসা। আজকের এই মঞ্চে আমাদের অভিভাবক সম্মানীয় রবীন্দ্রনাথ মহাশয় আজকে আমাদের এই মঞ্চে আছে। আমি নতমস্তকে সালাম, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
আমি সবাইকে বলবো, আপনারা যে আবহাওয়ার মধ্যে সকাল থেকে ছিল আপনারা, তার মধ্যে আমাদের এই সবাই হাজার হাজার মানুষ আপনারা এসেছেন। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এইভাবে আপনারা আমাদের এই মিছিলকে সফল করার জন্য 35টা ওয়ার্ডের প্রতি জায়গা থেকে আমাদের দলের কাউন্সিলররা, দলের নেতারা এইভাবে বিশাল মিছিল নিয়েছেন। আমি প্রথমেই দুই চার কথা বলার জন্য
আজকে 21শে জুলাইয়ের সভায় যাতে হাজার হাজার মানুষ বর্ধমান শহর থেকে ধর্মতলায় যায় তার আহ্বান জানিয়ে যে মিছিল, আমি খোকন দাসকে কৃতজ্ঞতা জানাই যে এই ধরনের একটা সমাবেশ সে করতে পেরেছে। স্বভাবতই আমরা আশা রাখব যে 21শে জুলাই বর্ধমান শহর থেকেই কয়েক হাজার মানুষ তারা ধর্মতলায় হাজির হবে। বর্ধমান জেলা হেডকোয়ার্টার আপনারা তো যাবেনই, তার সঙ্গে আপনাদের আরও কিছু দায়িত্ব থাকে, যেমন রেল স্টেশনে খোকন বলল ক্যাম্প করতে হবে, বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত কর্মীরা যাবেন তাদের যাতায়াতে যাতে অসুবিধা না হয় সেগুলো দেখতে হবে। ঠিক তেমনি বর্ধমান শহরকে সচল রাখার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আমি একটা কথা বলতে চাই যে আমাকে অনেক সময় অনেক প্রশ্ন করেন অনেকে, তাদের আমি একটা কথাই বলি যে খোকন দাসকে বিনা দ্বিধায় আমরা সমর্থন করি। তার কারণ পার্টির যে প্রোগ্রাম, তাছাড়াও বিভিন্ন স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের যে আয়োজন বর্ধমানের মানুষকে নিয়ে খোকন করে থাকেন, স্বভাবতই দল সবসময় মানুষের কাছে পৌঁছায়। সেই জায়গা থেকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচন দল আমার মনে হয় খোকন দাসকেই হয়তো আবার প্রার্থী করবে। সেই জায়গায় তাকে সমর্থন করে আরও বেশি ভোটে যাতে জিততে পারে সেই চেষ্টা আমাদের করতে হবে। এবং 21শে জুলাই শহীদ দিবস, সবাই ব্যাখ্যা করেছেন এই দিনে কি হয়েছিল, তা সেই দিনটাকে আমরা স্মরণ করব। আমরা সবাই জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী ইচ্ছা করলে এটা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে করতে পারতেন, যে মানুষ উপস্থিত হয় তাদের ব্রিগেড ভর্তি হওয়াটা এমন কিছু ব্যাপার ছিল না, কিন্তু আবেগের জন্যই তিনি ধর্মতলায় এই সভা করেন। সেই আবেগকে সামনে রেখে আমরা যেন সবাই কলকাতায় হাজির হই এই আহ্বান জানিয়ে।